মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী স্যার, আমি আপনার সামনে দাঁড়িয়ে আছি ভারতের এক দশমিক চার বিলিয়ন নাগরিকের একজন হিসেবে। আমি রাজনীতিবিদ নই, আমি সৈনিক নই, আমি সাংবাদিক নই, আমি একজন ভারতীয়। আমার কণ্ঠে কেবল আমার কথা নয়, গোটা জাতির ক্রোধ, বেদনা আর দাবি। পেহেলগামের রক্তাক্ত মাটি আমাদের কাছে জবাব চাইছে। সেই ছাব্বিশটি পরিবার শূন্য চোখ আমাদের কাছে ন্যায় চাইছে। আমরা আর নীরব থাকব না, আমরা আর অপেক্ষা করব না। স্যার, আপনি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, আপনার হাতে আমাদের নিরাপত্তার দায়িত্ব, আপনার কাঁধে আমাদের ভরসা। আমরা আপনাকে বলছি, Eliminate them brutally. পাকিস্তানের সেই সন্ত্রাসী ঘাঁটিগুলো ধ্বংস করুন যেখান থেকে এই হামলার পরিকল্পনা হয়। সেই গাদ্দারদের নির্মূল করুন যারা ভারতের মাটিতে থেকে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। তা তারা কাশ্মীরে কাশ্মীরে থাকুক, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে থাকুক বা দেশের যে কোনো কোণে। আমরা চাই না তাদের পরিচয় জানতে, আমরা চাই না তাদের গল্প শুনতে, আমরা চাই তাদের শেষ। জয় হিন্দ বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন গতকাল বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ জম্মু ও কাশ্মীরের পেহেলগামের শান্ত তৃণভূমি রক্তাক্ত কবরস্থানে পরিণত হয়েছে। ছাব্বিশটি নিরীহ প্রাণ, পর্যটক, স্বপ্নদ্রষ্টা, পরিবার এক নৃশংস সন্ত্রাসী হামলায় প্রাণ হারিয়েছে। পাকিস্তান ভিত্তিক লস্কর ই তৈবার ছায়া সংগঠন the resistance front, সংক্ষেপে টিআরএফ, এই হামলার দায় স্বীকার করেছে। তারা শুধু হামলা চালায়নি, তারা জেরা করেছে, নাম জিজ্ঞেস করেছে, কলমা পড়তে বলেছে, প্যান্ট খুলে খতনা হয়েছে কিনা তা পরীক্ষা করেছে এবং তারপর হিমশীতল নির্মমতার সঙ্গে তারা হিন্দু পুরুষদের বেছে বেছে গুলিতে ঝাঁঝরা করে দিয়েছে। ছাব্বিশটি প্রাণ এক মুহূর্তে শেষ। তাদের মধ্যে ছিলেন একজন নববিবাহিত নৌসেনা অফিসার, জন্মদিনের প্রাক্কালে একজন সিবিআই কর্মী, টিএস টিসিএস এর একজন টেকি এবং নেপাল ও সংযুক্ত আরব আমিরাতের পর্যটক। এটি কেবল ব্যক্তিদের ওপর হামলা নয়, এটি ভারতের আত্মার ওপর আঘাত। গোটা জাতি আজ দুঃখ আর ক্রোধে ফুটছে। জম্মুর রাস্তা থেকে মহারাষ্ট্রের ঘরবাড়ি, উত্তরাখণ্ডের পাহাড় থেকে বিহারের সমতল ভূমি, ভারত তার ক্ষোভে এক। আমরা কেবল রাগী নই, আমরা শেষ। আমরা অজুহাতে ক্লান্ত, কূটনৈতিক ভদ্রতায় আমরা ক্লান্ত, সন্ত্রাসীদের ধর্ম হয় না এই বয়ানে আমরা ক্লান্ত। বিশ্ব এটিকে যা বলে Radical Islamic Terrorism, আমরা কেন তা বলতে ভয় পাই? কেন আমরা এখনো সত্যকে আড়াল করছি? পাকিস্তানের প্রধানমন্ত্রী খাজা আসিফ দাবি করেছেন এটি এই হামলার সঙ্গে তাদের কোনো যোগ নেই। তিনি এটিকে স্থানীয় বিদ্রোহ বলেছেন। সত্যি? ঘটনাস্থল থেকে পাকিস্তানি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে। টিআরএফ করাচি থেকে পরিচালিত হয়। এটি কোনো গ্রাসরুট আন্দোলন নয়, এটি একটি পরিকল্পিত রাষ্ট্র পৃষ্ঠপোষিত গণহত্যা, যা পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিফ মুনিরের কাশ্মীরকে তাদের জেগুলার ভেইন বলার কয়েকদিন পরেই ঘটল। তার কথা কাকতালীয় নয়, তা ছিল একটি সংকেত, আর সন্ত্রাসীরা তা পরিষ্কার শুনেছে।
বিশ্ব দেখছে সংযুক্ত আরব আমিরাত, নেপাল এবং অন্যান্য দেশ তাদের নাগরিকদের জন্য শোকাচ্ছন্ন। ইসরায়েলের রাষ্ট্রদূত রিভেন আজার সংহতি প্রকাশ করে বলেছেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে তারা ভারতীয় সশস্ত্র বাহিনীর পাশে। মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং ইতালি এই হামলার নিন্দা করেছে, এমনকি জাতিসংঘ কথা বলছে। তবু পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এটিকে সন্ত্রাস বলতে পারেনি। তাদের নীরবতা, তাদের সহযোগিতা, তাদের অস্বীকার আমাদের মুখে চপেটাঘাত। এটি আর শুধু ভারতের লড়াই নয়, এটি বিশ্বের জন্য একটি জাগরণ। পহেলগাম হামলা পাকিস্তানকে বিশ্বব্যাপী রাডারে এনেছে। ফিনান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্স এর এখনই পদক্ষেপ নেওয়া উচিত। পাকিস্তানকে কালি কালো তালিকাভুক্ত করুক, তাদের সন্ত্রাস পোষণের পরিণতি ভোগ করতে দিন, তাদের নিজেদের মিথ্যায় দমবন্ধ হোক। আর ভারতের জন্য এটি আমাদের মুহূর্ত। আমাদের সামরিক বাহিনীর শক্তি আছে, ইচ্ছে আছে, নির্ভুলতা আছে। ইসরায়েলের মতো আমাদের শত্রুর দোরগোড়ায় লড়াই নিয়ে যেতে হবে। আর সংযম নয়, আর অপেক্ষা নয়। আন্তর্জাতিক মহলে প্রতিক্রিয়া তীব্র। ইসরায়েলি রাষ্ট্রদূত রিউভেন আজার বলেছেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের লড়াই আমাদের লড়াই। আমরা ভারতের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে আছি। মার্কিন পররাষ্ট্র দপ্তর এই হামলাকে জঘন্য বলে নিন্দা করেছে এবং পাকিস্তানকে সন্ত্রাসী সংগঠনগুলোর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। এফএটিএফ এর আসন্ন বৈঠকে পাকিস্তানের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি উঠছে, বিশেষ করে এই হামলার পর। দেশজুড়ে প্রতিবাদের ঢেউ। দিল্লি, মুম্বাই, বেঙ্গালুরু এবং কলকাতায় মানুষ রাস্তায় নেমেছে। সোশ্যাল মিডিয়ায় জাস্টিস ফর পেহেলগাম ট্রেন্ড করছে। নাগরিকরা সরকারের কাছে কঠোর পদক্ষেপের দাবি জানাচ্ছে। বিজেপি, কংগ্রেস এবং অন্যান্য রাজনৈতিক দল এই হামলার নিন্দা করছে। তবে জনগণের ক্ষোভ এখন রাজনীতির ঊর্ধ্বে। তারা ন্যায় চায়, তারা প্রতিশোধ চায়। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, এই মুহূর্তে আমরা আপনার দিকে তাকিয়ে আছি। আপনি আমাদের আশা, আপনি আমাদের শক্তি। আমরা চাই না আরেকটি পেহেলগাম, আমরা চাই না আরেকটি পুলওয়ামা, আমরা চাই না আরেকটি মুম্বাই। আমরা চাই এর শেষ, চূড়ান্ত শেষ। সার্জিক্যাল স্ট্রাইক নয়, ফুল স্কেল অপারেশন চাই। পাকিস্তানের মাটিতে যেখানে লস্কর, জৈশ, টিআরএফ এর মতো ঘাঁটি, সেগুলো মাটির সাথে মিশিয়ে দিন। আমাদের সেনাবাহিনী প্রস্তুত, তাদের গ্রিন সিগন্যাল দিন। যারা ভারতের মাটিতে বসে পাকিস্তানের হয়ে কাজ করে তাদের চিহ্নিত করুন, তাদের শাস্তি দিন। কাশ্মীর থেকে কেরালা, পশ্চিমবঙ্গ থেকে পাঞ্জাব, কেউ যাতে রেহাই না পায়। আমাদের গোয়েন্দা সংস্থাগুলো সক্ষম, তাদের পূর্ণ স্বাধীনতা দিন।
এফএটিএফ এ পাকিস্তানকে কালো তালিকাভুক্ত করতে ভারতের কূটনৈতিক শক্তি ব্যবহার করুন। বিশ্বকে দেখিয়ে দিন পাকিস্তান সন্ত্রাসের কারখানা। তাদের অর্থনীতি চাপে ফেলুন, তাদের বিচ্ছিন্ন করুন। আমরা ভারতের জনগণ আপনার ওপর ভরসা করি। আমাদের দেখান আপনি আমাদের বেদনা বোঝেন। আমাদের দেখান আপনি আমাদের ক্ষোভের প্রতিধ্বনি। প্রতিটি হামলার জবাব দিন এমনভাবে যাতে শত্রু কেঁপে ওঠে। আমরা জানি পহেলগাম হামলার পর জম্মু ও কাশ্মীরের নিরাপত্তা ব্যবস্থা অতি উচ্চ স্তরে নিয়ে যাওয়া হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, হামলার তদন্তের জন্য এনআইএ ইনভেস্টিগেশনের একটি বিশেষ দল গঠন করা হয়েছে। ঘটনাস্থল থেকে উদ্ধার হওয়া পাকিস্তানি আগ্নেয়াস্ত্র এবং অন্যান্য প্রমাণ স্পষ্টভাবে টিআরএফ এর পাকিস্তানি সংযোগের দিকে ইঙ্গিত করে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই হামলাকে কাপুরুষোচিত বলে নিন্দা করেছেন এবং বলেছেন, ভারত এই হামলার জবাব দেবে এবং সন্ত্রাসীদের কোনো আশ্রয় দেওয়া হবে না। এই হামলায় নিহতদের মধ্যে আঠারো জন ভারতীয়, চারজন নেপালি এবং চারজন সংযুক্ত আরব আমিরাতের নাগরিক। হামলার পর থেকে স্থানীয়রা এবং পর্যটকরা আতঙ্কে রয়েছেন। জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী হামলার তীব্র নিন্দা করে বলেছেন, এটি কেবল মানবতার উপর হামলা নয়, কাশ্মীরের শান্তি ও সমৃদ্ধির ওপর আঘাত। ভারতীয় সেনাবাহিনী এবং সিআরপিএফ এর অতিরিক্ত বাহিনী পেহেলগাম এবং আশেপাশের এলাকায় মোতায়েন করা হয়েছে। পেহেলগামের এই রক্তাক্ত দিন আমরা ভুলব না। সেই নববিবাহিত নৌসেনা অফিসার যিনি তার স্ত্রীর হাত ধরে পেহেলগামের সৌন্দর্য দেখতে এসেছিলেন, তিনি আর ফিরবেন না। সেই এসবিআই কর্মী যিনি তার জন্মদিনের পরিকল্পনা করেছিলেন, তিনি চিরতরে নীরব। সেই নেপালি পর্যটক যিনি ভারতের অতিথি ছিলেন, তিনি আমাদের অতিথি আতিথেয়তার সাক্ষী হয়ে বেঁচে ফিরতে পারলেন না। এই গল্পগুলো আমাদের, এই বেদনা আমাদের, এই ক্ষোভ আমাদের। আমরা শান্তিপ্রিয় জাতি, আমরা গান্ধীর দেশ, কিন্তু আমরা ভুলে যাইনি আমরা শিবাজির দেশ, আমরা ভগৎ সিংয়ের দেশ, আমরা নেতাজির দেশ। যখন আমাদের ওপর আঘাত আসে, আমরা নীরব থাকি না, আমরা জবাব দিই, আমরা শেষ করি। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, আমরা আপনার পাশে আছি, আমরা আমাদের সেনাবাহিনীর পাশে আছি, আমরা আমাদের গোয়েন্দা সংস্থাগুলোর পাশে আছি। কিন্তু আমরা চাই অ্যাকশন, আমরা চাই ফলাফল। আমরা চাই পাকিস্তান এবং তাদের সহযোগীরা এমন শিক্ষা পাক যাতে তাদের পরবর্তী প্রজন্ম ভারতের নাম শুনে কেঁপে ওঠে। আমরা চাই আমাদের সন্তানরা এমন এক ভারতে বড় হোক যেখানে পেহেলগাম আবার শান্তির প্রতীক হয়, ভয়ের নয়। স্যার, সময় এসেছে, আর অপেক্ষা নয়, আর দ্বিধা নয়। আমাদের জাতি ক্ষুব্ধ, আমাদের জাতি প্রস্তুত, আমাদের জাতি আপনার নেতৃত্বের অপেক্ষায়। Eliminate them brutally. পাকিস্তানকে দেখিয়ে দিন ভারতের সঙ্গে পাঙ্গা নেওয়ার পরিণতি কি। আমাদের দেশের সেই গদ্দারদের দেখিয়ে দিন ভারতের মাটিতে বিশ্বাসঘাতকতার কোনো জায়গা নেই। আমরা আপনার সঙ্গে আছি। আমরা ভারত, আমরা অপরাজেয়। জয় হিন্দ।